হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা আপনাদের সাথে খুব ঘরোয়া পদ্ধতিতে শাক রান্না শেয়ার করব, আমরা কিভাবে শাক রান্না করে থাকি। তো শাকটা হচ্ছে এখানে ঘি কাঞ্চন শাক। ঘি কাঞ্চন শাক আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই শাকটাকে আজকে আমরা ভাজি করব, একদম কোনো চিংড়ি মাছ ছাড়াই ভাজি করব, কিন্তু খেতে কিন্তু খুবই মজা লাগে। সবসময় তার গোশ মাছ খেতে আসলে ভালো লাগে না। তো আজকে আলু দিয়ে শাকটাকে ভাজি করব। তো এখানে একটা আলু নিয়েছি এবং শাকটাকে বেছে কুটে ধুয়ে নিয়েছি, মানে ধুয়ে ঝরা দিয়ে রেখেছি। খুব সুন্দরভাবে ধুয়েছি শাকটাকে 4-5 বার করে। আর আলুটাও ধুয়ে নিয়েছি, সাথে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো শাকটা কিন্তু খুবই তরতাজা ছিল। আর আলুগুলো দেখতে পাচ্ছেন কেমন ঝুরি ঝুরি করে কেটেছি। এই শাকটা কিন্তু খুবই ভালো লাগে খেতে আসলে। তো একে একে আমরা মশলা উপকরণে চলে যাব। আমাদের কি কি মশলা লাগবে তো সেই মশলাগুলো এখন দেখে নিব। তো এখানে আছে পেঁয়াজ কুচি, জিরা গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, কাঁচামরিচ ফালি, আর আছে রসুন বাটা। তো এই আছে মশলা উপকরণ। আমরা কিন্তু এখানে হলুদ ইউজ করব না, আমরা যে কোনো শাকে হলুদ ইউজ করি না। আমরা হলুদ ইউজ করলে আমাদের মনে হয় কি শাকের স্বাদটা থাকে না। হলুদ না দিলেই মনে হয় যে ভালো লাগে খেতে বেশি বেশি, যার কারণে আমরা হলুদ ইউজ করি না। তো এই উপকরণগুলাই আজকে আমরা রান্না করব শাকটাকে। আজকে কোনো রসুন ছেঁচা দিব না, মানে রসুন থেতো করা দিব না, আজকে রসুন বাটাটাই ইউজ করব। তো এখানে আমরা দিয়ে দিলাম ফার্স্টে তেল। তো তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। তো এবার দিয়ে দিব আমরা পেঁয়াজ কুচি প্রথমে। তো পেঁয়াজ কুচিটা সুন্দর করে ভেজে নিব কিছুক্ষণ, মানে পেঁয়াজ কুচিটা আমাদের একটু সুন্দর করে ভাজতে হবে, নাহলে কিন্তু শাকটা ভালো লাগবে না। তো পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে।
তো পেঁয়াজটার মধ্যে এখন কাঁচামরিচগুলো অ্যাড করব। তারপরে দিয়ে দিলাম অল্প একটু রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে সুন্দর করে পেঁয়াজটার সাথে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিব জিরা গুঁড়া এবং মরিচের গুঁড়া আর লবণ দিয়ে সুন্দর করে মানে কষিয়ে নিব বা ভেজে নিব। অল্প একটু পানি দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আজকে আপনাদের সাথে খুবই অন্যরকমভাবে শাক রান্না শেয়ার করছি। অনেক সময় তো দেখা যায় পেঁয়াজ মরিচ ভেজে রেখে শাকটা রান্না করি, আজকে আপনাদের সাথে অন্যরকমভাবে শেয়ার করছি। তো যখন মশলাটা আমাদের কষে যাবে তখন আমরা দিয়ে দিব শাকটা। এখানে শাক এবং আলুটা দিয়ে দিলাম মশলার ভিতরে। দিয়ে এখন কিছুক্ষণ ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে যখন আমাদের মনে হবে যে পানি ছেড়েছে অনেকটা আর শাকটাও অনেকটা কমে এসছে, তখন আমরা এটাকে নাড়াচাড়া দিয়ে মানে উল্টে পাল্টে দিব, তাহলে আরেকটু পানি বের হবে। অনেকটাই কিন্তু পানি বের হয়েছে। আর একটু ঢেকে দিলাম। শাক থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে বা বের হয়েছে। দেখতেই পাচ্ছেন শাকটা থেকে কতটা পানি বের হয়েছে এবং শাকটা কিন্তু অনেক অল্প হয়ে গেছে। এইভাবে করে একদম ভাজা ভাজা করে নিতে হবে। পানিটা একদম শুকানো অবধি অপেক্ষা করতে হবে এবং তেল বের হয়ে যাওয়া পর্যন্ত এটাকে ভাজা ভাজা করলে আমাদের শাক ভাজিটা রেডি।
তো শাক ভাজিটাতে কিন্তু অনেকটাই তেল বের হয়ে গেছে। আমাদের শাক ভাজিটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। আমরা একটা পাত্রে সার্ভ করে নেব। তো এই যে আমাদের শাক ভাজিটার ফাইনাল লুক, কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের আরও উৎসাহ জাগাবেন যাতে আমরা নতুন নতুন ভিডিও শেয়ার করি। Thanks for watching this video.